কোনো পায়রার লেজ যদি উপরের দিকে থাকে, যখন পায়রা দাঁড়িয়ে থাকবে যদি পায়রার লেজটা উপরের দিকে থাকে এরকমভাবে, তাহলে কিন্তু সেই পায়রাটা দুর্দান্ত পায়রা হয়, মারাত্মক লেভেলের পায়রা হয়। তো এরকমই কিছু সিক্রেট পয়েন্ট আজকে আপনাদেরকে আমি বুঝিয়ে দেবো। সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখুন, ভিডিও লাস্ট পর্যন্ত আমি একদম ভালো ভালো পয়েন্ট বলে দেবো। তো আজকের পুরো ভিডিওটা দেখুন, সবারই কিন্তু খুব উপকার হবে। নতুন পুরনো সবাই দেখতে পারেন, যারা পুরনো অনেকদিন ধরে পায়রা চর্চা করছেন তারা কিন্তু একদমই ভিডিওটা মিস করবেন না। তো সবার প্রথমে আমি কিছু বেসিক জিনিস বলে দিচ্ছি, যে কোনো ভালো পায়রার ক্ষেত্রে লেজের মধ্যে কী কী বিষয়গুলো দেখতে হয়। দেখুন, আপনারা তো অনেক ভিডিও দেখেছেন, হয়তো অনেক জায়গায় অনেক ভিডিও দেখেছেন, বাইরের দেশের বলুন, পাকিস্তানি ভিডিও বলুন বা এদেশীয় ভিডিও বলুন, কোনো ব্যাপার না, অবশ্যই সেটা খেয়াল করবেন। কিন্তু আজকে আমি মানে মানে সবথেকে যেটা কার্যকর, যে লেজের মধ্যে এই পয়েন্ট দেখলে সে পায়রা ভালো হতেই হবে, মানে একদম ভালো হতেই হবে যে এই পয়েন্টগুলো থাকলে, সেই পয়েন্টগুলো আমি আজকে বলে দেবো। অনেকেই ভাবে যে লেজ দেখে কী হবে, লেজ দেখে পায়রা চেনা যায় নাকি। আজকে ভিডিও দেখেন, আপনিও পায়রা তুলতে পারবেন লেজ দেখে, শুধুমাত্র ভালো পায়রা তুলতে পারবেন। তো চলুন প্রথমে বেসিক কিছু বলে দিচ্ছি, তারপর অ্যাডভান্স লেভেলে আমি বলে দেবো। দেখুন বন্ধুরা, যে কোনো পায়রার লেজের মধ্যে সবার প্রথম পয়েন্ট হচ্ছে লেজের ফিটিংস দরকার। যে কোনো পায়রা হোক, লেজ যদি এলোমেলো হয়, লেজ যদি এরকম এলোমেলো হয় তাহলে কিন্তু <clears throat> সে পায়রা অ্যাভয়েড করবেন। লেজ সবসময় দেখবেন ফিটিংস কতটা, লেজ দেখবেন কতটা ফিটিংস, এই যে। আর যদি কোনো পায়রার লেজ যদি এরকম প্লেটের মতো থাকে, প্লেট, এই দেখুন মানে সাইড থেকে পাতলা একদম, এই যে প্লেট, ব্লেডের মতো, যে কোনো পায়রার যদি এরকম ব্লেডের মতো লেজ থাকে সেইটা হচ্ছে একটা মানে ভালো হওয়ার লক্ষণ, অবশ্যই ভালো হওয়ার লক্ষণ। এগুলো কিছু বেসিক আমি বলে দিচ্ছি, এরপরে আরও অ্যাডভান্স লেভেলে বলে দেবো। তো এরকম ব্লেডের মতো থাকলে পরে সেটা হচ্ছে সবথেকে প্রথম চয়েস। এবং সেকেন্ড জিনিস হচ্ছে, দেখুন আজকের ভিডিওতে বন্ধ লেজ বা খোলা লেজ আমি সেটা বলবো না। আজকে ভিডিওতে আমি এমন ফর্মুলা বলে দেবো যেটা হচ্ছে বন্ধ লেজ এবং খোলা লেজ দুটোর মধ্যেই দুর্দান্ত কাজ করবে। আর একটা কথা বলে দিই, যে সমস্ত পয়েন্টগুলো বলবো কোনো কনফিউশন নেই, একদম দুর্দান্ত পয়েন্ট। তো এবার হচ্ছে আর কিছু জিনিস দেখতে হয় লেজের মধ্যে, সেটা হচ্ছে পায়রা যখন লেজ ধরবেন, লেজের যদি বেশি মুভমেন্ট হয়, কোনো পায়রা ধরার পরে যদি লেজ বারবার বেশি মুভমেন্ট হয়, মানে লেজ বেশি নাড়াচাড়া করে, সেটা কিন্তু খুব ভালো লক্ষণ। এবং এর সাথে সাথে কিছু আরও বেসিক জিনিস আছে, সেটা হচ্ছে যেরকম লেজের উপরে যে সাপোর্টিং ফেদারগুলো, এগুলো বেশি থাকলে ভালো হয়, এবং পিছন দিকেও সাপোর্টিং ফেদার এই এইগুলো এই লোমগুলো বেশি থাকলে, এই পর্যন্ত থাকলে কিন্তু অনেক ভালো হয়। যখন দেখবেন আপনারা পায়রা ঘাটাঘাটি করার সময় কোনো পায়রার এই যে সাপোর্টিং ফেদারগুলো যদি একদম এই টিপ পর্যন্ত চলে যায়, এই পর্যন্ত চলে আসে, তাহলে বুঝে নেবেন ওই পায়রা মানে পায়রার মধ্যে খুবই ভালো গুণ আছে, মানে ওই পায়রাটা মিস হবে না, ভালো হতেই হবে। এটা হচ্ছে একটা বেসিক ধারণা। এই পিছনে সাপোর্টিং ফেদারগুলো দেখবেন অনেক বড় বড় আছে, এই পর্যন্ত ঘন থাকবে এবং পিছনেও কিন্তু সাপোর্টিং ফেদারগুলো খুব উপর পর্যন্ত থাকবে আর এবং ঘন থাকবে, কিন্তু এইগুলো যেন এলোমেলো না থাকে, এই যে এইগুলো যেন এলোমেলো না থাকে, একদম ফিটিংস থাকবে। যত বেশি ফিটিংস থাকবে তত কিন্তু সেটা ভালো কোয়ালিটি হওয়ার সম্ভাবনা থাকে। এগুলো বন্ধুরা অবশ্যই মনে রাখবেন। আর পয়েন্ট কিন্তু আমি একদম পুরো দুর্দান্ত পয়েন্টই বলে দেবো। যে সমস্ত পয়েন্টগুলো বলবো আশা করি অর্ধেকের বেশি পয়েন্টই আপনারা আগে হয়তো শোনেননি, যদি শুনে থাকেন তো অবশ্যই কমেন্টে জানাবেন। আচ্ছা, এরপরে যে বিষয়টা দেখতে হবে, কিছু কিছু মানে এক্সট্রাঅর্ডিনারি জিনিস আমি বলে দিচ্ছি। যেরকম টাইলেজ, টাইলেজ কাকে বলা হয়? টাইলেজ হচ্ছে পায়রা যখন এরকম থাকবে, এই যে এরকম, মানে মাঝখানে একদম পুরো চিপসে যাবে, একদম চিপসে যাবে, আর উপরে হচ্ছে এরকম পয়েন্টের মতো হবে, ওটাকে টাইলেজ বলা হয়। এই যেরকম মানে বন্ধ লেজের পায়রার মধ্যে এটা দেখা যায়। এই যে এরকম ধরুন পায়রার লেজ বন্ধ থাকবে, তো বন্ধ থাকার পরে যদি এখানটায় পুরো গোটানো থাকে, এখানটায় গোটানো থাকে, মেন কথা এখানে যদি গোটানো থাকে তাহলে সেটাকে টাইলেজ বলা হয়। সেরকম যদি কোনো পায়রার মধ্যে দেখতে পারেন সেগুলো কিন্তু খুবই ভালো পায়রা হয়। আর তার সাথে সাথে যেটা দেখবেন পায়রা হাতে ধরার পরে বা দাঁড়ানো অবস্থায় যদি লেজটা উপরের দিকে থাকে, এই যে একটা ভালো পয়েন্ট বলে দিচ্ছি, যে কোনো বাচ্চা পায়রা আপনি ধরবেন না, যদি দেখেন ধরার পরে লেজটা এরকম উপরের দিকে তুলে দিয়েছে, এরকমভাবে তুলে দেবে, একদম নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে লেজ উপরের দিকে তুলে দিয়েছে, তো ওইটা জিনিস দেখলে, ওটা দেখলে পরে ওইখানেই দাঁড়িয়ে যাবেন। ওই পায়রাটার বাদবাকি জিনিসগুলো দেখবেন ঠিকঠাক হলে নিয়ে নেবেন, কোনো কথা হবে না, ওই পায়রা কিন্তু দুর্দান্ত হবে। লেজটা যদি একদম এরকম টং করে থাকে উপরের দিকে, এই সমস্ত জিনিস কিন্তু কেউ বলে না, এগুলো কিন্তু খুব সিক্রেট পয়েন্ট, এগুলো খুব পুরোনো দিনের ফর্মুলা, কিন্তু বিশাল কার্যকর, এগুলো অবশ্যই দেখবেন। লেজ এরকম উপরে দিকে থাকতে হবে। আর তার সাথে সাথে যেরকম একটা বেসিক পয়েন্ট আপনারা সবাই জানেন, সেটা হচ্ছে পায়রার কোমর অবশ্যই চিকন থাকা দরকার। আর এই যে এই জায়গাটায় কোমরের এখানটায় খাদ দরকার, খাদ দেখুন এখানে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল নিয়ে নিয়েছে পুরো, দেখুন অ্যাঙ্গেল কাকে বলে, এটা হচ্ছে অ্যাঙ্গেল, ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল, কোমর থেকে যদি ধরি আমি, দেখুন নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল, একদম খাড়া অ্যাঙ্গেল, মানে এখানে খাদ আছে, ভি কাটিং আছে, ভি এখানটায় খাদ আছে, খাদ লেজের এখানটায়, যেই পাড়া এরকম লেজের মধ্যে খাদ থাকে, ভি থাকে। এবং দাঁড়ানো অবস্থায় যখন পায়রাটা দাঁড়িয়ে থাকবে, দাঁড়ানোর সময় যদি লেজটা এরকম উপরের দিকে থাকে এবং ডানাগুলো অনেক সময় দেখবেন নিচের দিকে থাকে, দুর্দান্ত হবে। বেলডাঙ্গা পায়রা যারা পোষেন তাদের জন্য একটা আমি দুর্দান্ত টিপস দিয়ে দিচ্ছি। টিপসটা হচ্ছে, যদি বেলডাঙ্গার কোনো বাজির পায়রার মধ্যে আপনারা দেখেন যে পায়রার লেজ দুটো নিচের দিকে নামানো আছে এবং লেজটা উপরের দিকে আছে, ওই পায়রা কিন্তু সুপার পায়রা হয়। আমি আজ পর্যন্ত যতগুলো ওরকম পায়রা দেখেছি, বা আমার সিনিয়ররা বলতো যে পায়রার ডানা ঝোলা পায়রা, ডানা দুটো ঝোলা থাকে এবং লেজটা উপরের দিকে থাকে, সে সমস্ত বেলডাঙ্গা বা মুর্শিদাবাদের পায়রা কিন্তু সুপার লেভেলে হয়। এগুলো কিন্তু অবশ্যই মনে রাখবেন বন্ধুরা। আজকে কিন্তু একদম বেসিক বেসিক কিন্তু খুবই ইন্টারেস্টিং ইনফরমেশন দিয়ে দিচ্ছি। সেকেন্ড পার্টে আমরা আরও ডিটেলসে একদম পুরো পায়রার লেজ ধরে একদম লেজের মধ্যে নিখুঁত কি ফ্যাক্টর আছে সেই ফ্যাক্টরগুলো বলবো। আর আজকে চলুন আরও কিছু পয়েন্ট বলে দিচ্ছি। আরও পয়েন্টের মধ্যে পায়রার ধরবেন এই যে লেজ, লেজ এবং ডানা যখন ধরবেন এই জায়গাটা একদম চুপসে যাবে, জিরো। ডানা এবং লেজ একসাথে ধরবেন, জিরো হতে হবে, জিরো। এই এখানটায় আমি ধরার সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি, জিরো হতে হবে এখানটায়, ধরবেন জিরো। এখানে যখন ধরবেন মানে একসাথে চিপসে যায়। যখন পায়রার ডানা নমনীয়, লেজ নমনীয় হয় তখন একবারে চিপসে যায়, সেটা হচ্ছে দুর্দান্ত লক্ষণ, এটা অবশ্যই মাথায় রাখবেন। এবং তার সাথে সাথে আপনারা এটা চেক করে দেখতে পারেন, এইখানে চাপ দেবেন, লেজের এখানে চাপ দেবেন, দেখবেন কতটা বেশি গুটিয়ে যাচ্ছে। অনেক পায়রা আছে দেখবেন এরকম চাপ দিলে আটকে আটকে যাবে, মোটা টাইপের মনে হবে। লেজ যেরকমই থাকুক না কেন এখানে চাপ দেবেন যাতে একদম পুরো চিপসে যায়, চিপসে যায় মানে এরকমভাবে হাত দেবেন তো একভাবে এরকম উঠে যাবে, যে এরকম দেখুন এরকম টেনে উঠে যাবে, একদম মনে হবে যে একদম কিচ্ছু নেই, কোনো কাঠি নেই, এরকম মনে হবে একদম উঠে যাবে। এই জিনিসগুলো দেখবেন বন্ধুরা। তো চলুন আজকের যেই বিষয়গুলো বলে দিলাম আমি আরও একবার সেগুলো রিপিট করে দিচ্ছি যাতে বুঝতে সুবিধা হয়। প্রথমে বলেছি যে কোনো পায়রার নৌকা কাটিং, পায়রা যখন দাঁড়িয়ে থাকবে লেজ যদি উপরের দিকে তোলা থাকে সেটা হচ্ছে প্রথম চয়েস হবে, প্রথম চয়েস। যে কোনো নৌকা কাটিংয়ের পায়রা, যেই পায়রা লেজ উপরের দিকে থাকে ওই পায়রা কিন্তু কেউ মিস করবেন না। এই বিষয়টা কিন্তু খুব মারাত্মক পয়েন্ট, ওস্তাদরা কিন্তু এই পয়েন্ট বলে না, কিন্তু এসব পয়েন্ট কিন্তু অবশ্যই বলা উচিত, এটা দেখবেন। তার সাথে সাথে পায়রার ভি কাটিং, লেজ দেখবেন একদম উপরের দিকে ধরার পরে নাইনটি ডিগ্রি যত বেশি উপরের দিকে এরকম তুলে রাখবে এবং লেজে যত বেশি মুভমেন্ট করবে, লেজ বারবার এরকম মুভমেন্ট করবে, খুব ভালো পায়রা হয়। ওই সমস্ত পায়রা হচ্ছে, এগুলোর পিছনে অনেক সাইন্টিফিক ব্যাপার আছে কিন্তু সেগুলো বললাম না, কিন্তু এগুলো থাকলে পরে সে পায়রা কিন্তু ভালো, মানে ভালো হয়। এবং তার সাথে সাথে দেখবেন ব্লেড লেজ, পায়রার যখন সাইড থেকে দেখবেন, দেখবেন যে এই যে পালকগুলো আছে, এই যে লেজটা, এই যে দেখুন ব্লেড, দেখেছেন? এইরকম হলে কিন্তু এলোমেলো হতো, এই যে এরকম অনেক পায়রা দেখবেন এরকম লেজ থাকে, এরকম লেজ হলে অ্যাভয়েড করবেন। এই যে ব্লেড লেজ হবে এরকম ব্লেড, ওয়ান পাত্তি ব্লেড, ওয়ান পাত্তি ব্লেড, এটা হচ্ছে মেন ফ্যাক্টর পায়রার। এইসব পাত্তি দেখলে পরে পায়রা আপনারা এমনি ভালো পায়রা পেয়ে যাবেন এইসব ফ্যাক্টরগুলো দেখলে, এগুলো দেখবেন। আর তার সাথে সাথে সাপোর্টিং ফেদার যেরকম বললাম যে একদম উপর পর্যন্ত থাকে, যদি এই পর্যন্ত থাকে টপ পর্যন্ত, তাহলে বুঝবেন সেটা ভালো হয়ে গেছে, ভালো চান্সই বেশি থাকে, নব্বই পার্সেন্টের উপরে ভালো থাকে, দশ পার্সেন্ট ব্যতিক্রম হয়, সেটা ব্যতিক্রম টেনে আনলে তো হবে না, যেটা বেশি পসিবিলিটি দেখা যায় সেটা নিয়ে আমাদের এগোতে হবে, কন্ট্রোভার্সি অন্যদিকে চালালে হবে না। হ্যাঁ, তো আজকে এই ছিল কিছু ইনফরমেশন। নেক্সট পার্টে আমরা আরও দুর্দান্ত এবং ধামাকাদার পয়েন্ট নিয়ে আসবো, আপনারা অবশ্যই দেখবেন নেক্সট ভিডিও। এই ভিডিওটা এই পর্যন্তই।